আমাদের আজকের আয়োজন এই chilli chicken. Welcome to my channel তনুর রান্নাঘর। এখানে আমি সব ইনগ্রিডিয়েন্টসগুলো এক জায়গায় জোগাড় করে নিয়েছি। তো প্রথমে লাগবে চিকেন, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, চেরা কাঁচা লঙ্কা, আর এখানে লাগছে ডিম, টমেটো কেচাপ, এটা হচ্ছে ভিনিগার, সয়া সস, আর কিছুটা রসুন আমি কুচো করে নিয়েছি, আর এখানে আদা রসুন পেস্টও নিয়েছি, তার সাথে কর্নফ্লাওয়ার, নুন, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেটা আমি নিয়েছি কালারের জন্য, আর লাগছে গোলমরিচের গুঁড়ো। তো প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এখানে ডিমটাকে একটু ভালো করে ফেটিয়ে নিয়ে চিকেনের মধ্যে দিয়ে দেব, আর তার সাথে এখানে চার চামচ মতন আদা রসুন পেস্ট ব্যবহার করে নেব, আর বাকিটা আমরা গ্রেভিতে ইউজ করব। আর এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সয়া সস, টমেটো কেচাপ আর কিছুটা ভিনিগার। এবার পরিমাণ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো। চিকেনটা ম্যারিনেট করে মোটামুটি এক ঘন্টা মতন আমরা এটা রেস্টে রেখে দেব। তো এবার চিকেনটাকে ফ্রাই করার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে নিলাম, আর চিকেনগুলোকে একটা একটা করে কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করে আমি ফ্রাই করে নেব। এখানে চাইলে তোমরা কর্নফ্লাওয়ারটা চিকেনের সাথে একবারে ম্যারিনেট করেও ফ্রাই করতে পারো। চিকেনগুলো দুপাশটা আমি ভালো লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। তো আমাদের প্রথম ব্যাচের চিকেনগুলো একদম ফ্রাই হয়ে গেছে, তুলে নিয়ে আমি সেকেন্ড ব্যাচটা বসিয়ে দিলাম। এক এক করে আমি এখানে সব চিকেনগুলোকেই ফ্রাই করে নিয়েছি। চিকেনগুলো তুলে নিয়ে সেম কড়াইতেই আমি কুচিয়ে রাখা রসুনটা দিয়ে দেব। দু তিন মিনিট রসুনটা হালকা ভেজে নিয়ে আমি এখানে কেটে রাখা পেঁয়াজটা অ্যাড করে দেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে ক্যাপসিকামটাও অ্যাড করে নিলাম। পেঁয়াজটা আর ক্যাপসিকামটা ভালো করে ফ্রাই হয়ে গেছে। এবার কেটে রাখা টমেটো আর চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দু তিন মিনিট ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি আদা রসুন পেস্টটা অ্যাড করে নেব।
সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার অ্যাড করব পরিমাণ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো। এখানে তোমরা গোলমরিচের গুঁড়োটা তোমাদের প্রয়োজন অনুযায়ী দেবে, যে যতটা ঝাল খাবে সেই অনুযায়ী গোলমরিচের গুঁড়োটা অ্যাড করবে। দেখো আবারও সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে আমি অ্যাড করব এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটা আমি অ্যাড করব শুধুমাত্র কালারের জন্য। হোটেল বা রেস্টুরেন্টে চিলি চিকেনের কালার আনার জন্য বিভিন্ন ধরনের ফুড কালার ব্যবহার করা হয়, কিন্তু আজকে আমি কোনো ফুড কালার এখানে ব্যবহার করছি না। শুধুমাত্র কাশ্মীরি লঙ্কার গুঁড়োতেই যা কালার আসবে সেটা দিয়ে আজকে আমরা চিলি চিকেনটা তৈরি করব। তো এখানে আমি টমেটো কেচাপ আর সয়া সস গ্রেভির সাথে অ্যাড করে নিচ্ছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমাদের গ্রেভিটাও কিন্তু ফুটে গেছে। এবার কিছুটা পরিমাণ চিনি আমরা টেস্টটাকে ব্যালেন্স রাখার জন্য অ্যাড করে নিয়েছি। গ্রেভিটা ভালো করে ফুটে উঠলে চিকেনগুলোকে গ্রেভিটার সাথে অ্যাড করে দেবো। ভালো করে চিকেনগুলোকে গ্রেভিটার সাথে মিশিয়ে কুড়ি মিনিট মতন কুক করে নিলেই কিন্তু আমাদের এই Chili Chicken একদম রেডি। তোমরাও বাড়িতে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লাগলো আমার এই চিলি চিকেনের রেসিপিটা।